আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে Nissan Altima 2019 model, 2019-এর মডেল। তো এটাতে আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, যেটা অনেকেই হয়তো বা দেখেননি বা এই সিস্টেমটার বিষয়ে জানেন না। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা EPSF। দেখে মনে হতে পারে এটা হাইব্রিড গাড়ির ব্রেক বুস্টার, আসলে এটা ব্রেক বুস্টার না, এটা হচ্ছে পাওয়ার স্টার্টিং মোটর। দেখতে পাচ্ছেন এটা মূলত ইলেকট্রনিক, এটাতে ইলেকট্রনিক মোটর এবং অয়েলের প্রেশারই পাওয়ার স্টিয়ারিংটাকে ফ্রি করে। ওকে, তো এইটি এদিক দিয়ে হচ্ছে অয়েল ঢালতে হয়। এটা হচ্ছে ম্যান পাইপ থাকে যেটা পাওয়ার স্টার্টিং র্যাকে গেছে। তো এটা হচ্ছে রিকন্ডিশন, আমরা এটা চেঞ্জ করবো। এটার যে মূলত সমস্যা, এটা হচ্ছে লিক করতেছে, পাওয়ার অয়েল থাকে না। আর যখন পাওয়ার অয়েল কমে যায় তখন স্টিয়ারিংটা অটোমেটিক হার্ড হয়ে যায়, চলে না। ওকে, তো এটা হচ্ছে রিকন্ডিশন আমরা নিয়ে আসছি লাগানোর জন্য, EPSF। ওকে, পাওয়ার স্টার্টিং। তো ইলেকট্রনিক যেগুলা, সেগুলা পাওয়ার স্টিয়ারিং হুইলের নিচেই থাকে। এখানে দুটো জ্যাক লাগানো আছে, এই যে মোটা যে জ্যাকটা সেটা হচ্ছে পাওয়ারের মোটরের, আর এটা হচ্ছে কম্পিউটার থেকে আসছে 3 ওয়্যারের জ্যাক। ওকে, তো এই জায়গার মধ্যে লাগানো থাকে। তো কিছু গাড়িতে দেখবেন যে বেল্টের সঙ্গে এইভাবে লাগানো থাকে পাওয়ার স্টার্টিং মোটর, এই সাইডে বা গাড়ির ইঞ্জিনের পিছন সাইডে। তো এটা মূলত এই জায়গাতে লাগানো থাকে 4টা 12 নাম্বার বল্টু দিয়ে, যেগুলো আমরা এখান থেকে খুলছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এটার মাউন্টিং। তো এটা মূলত এই জায়গাতে ফিটিং থাকে। আর এখান থেকে এই যে পাইপটা চলে গেছে পুরো স্টার্টিং র্যাকে, ওকে, প্রেশার পাইপ। তো এখান থেকে যখন মোটর ঘুরে তখন পাওয়ার স্ট্যান্ড ফ্রি হয়ে যায়। তো এই পাইপটা লাগে এই জায়গাতে। ওকে, তো এটাতে ATF fluid যেটা আছে গিয়ার বক্সে যেটা আমরা ঢালি সেটা দিতে পারবেন। তো এটা খোলার জন্য 4টা 12 নম্বর বোল্ট এবং পাইপ আর এই ওয়ারিং জ্যাক খুলতে হয়, আর কোনো কিছু না। ওকে, এটা লিক করতো, লিক করার কারণে পাওয়ার অয়েল থাকতো না, গাড়ির স্টিয়ারিংটা হার্ড হয়ে যেত। তো আমরা এখন এটা লাগাবো, লাগার পর আমরা চেক করে আপনাদেরকে দেখাবো স্টিয়ারিংটা কীরকম ফ্রি হচ্ছে কিনা। ওকে, তো আর এটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ABS control unit, ABS module. Okay, তো এটা পিছনে লাগানো আছে আর এটা এখানে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা রিপেয়ার করা যায় যদি এটা রিপেয়ার কেউ করতে চায়, কিন্তু আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি কাস্টমারের কথা অনুযায়ী।
তো দেখতে পাচ্ছেন এটা আমরা এখন ক্লিন করে পুরো ফিটিং করব। তো ফাইনালি আমরা এটা ফিটিং করলাম, এখানে দেখতে পাচ্ছেন এইভাবে লাগানো থাকে, পাইপ, ওয়ারিং জ্যাক সব কিছু ফিটিং করছি এবং এখানে অয়েল ঢালছি আমরা, দেখতে পাচ্ছেন এটা একটা লেভেল থাকে এখানে ম্যাক্সিমাম, এই অনুযায়ী অয়েলটা দিতে হয়। ওকে, এটাতে আপনার সিভিটি যে ফ্লুইডটা আছে সেটাও দিতে পারেন, বা এটিএফ গিয়ার অয়েল সেটাও ঢালতে পারেন। ওকে, তো এটা হচ্ছে পুরানাটা। তো এখন গাড়ি স্টার্ট করে দেখব যে কতখানি ফ্রি হয়েছে কিনা। তো এই দেখতে পাচ্ছেন এখানে মিটার বক্সে একটা সিম্বল থাকে পিএস এর। তো এটা যখন জ্বলে থাকে তখনও মনে করবেন যে সমস্যা কোথাও পাওয়ার স্টার্টিং আর পাওয়ার স্টার্টিংটা হার্ড হয়ে যাবে। তো এটা লাইট অফ হয়ে যাচ্ছে স্টার্ট করার পর, তার মানে আর কোনো সমস্যা নেই। ওকে, তো এবার দেখুন কতখানি ফ্রি, দেখতে পাচ্ছেন। তো এক আঙ্গুল দিয়ে ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। তো যখন এটা কাজ করবে ফুলভাবে তখন এরকমই ফ্রি হবে। দেখুন কোনো শক্তি লাগতেছে না, একদমই ইজি হয়ে গেছে। আর গাড়ি বন্ধ করলে কিন্তু এটা এভাবে ঘুরাইতে পারবেন না দুই হাত ছাড়া, দেখতে পাচ্ছেন। তো এটা যখন খারাপ হয়ে যাবে, অনেক সময় লিকের কারণেও খারাপ হবে এমনটা না, মোটর খারাপ হতে পারে বা ওয়ারিং লাইন থেকে সমস্যা, কম্পিউটার থেকে সমস্যা হতে পারে, তখনই কিন্তু আপনার স্টার্টিং এভাবে জাম হবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম নতুন নতুন টপিকের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন এবং সাপোর্ট করবেন, লাইক করবেন। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।